বাংলাদেশকে শোষণ করেছ, লুণ্ঠন করেছ, দিনের বুট রাতে করে যারা পনেরো বছর ক্ষমতায় রয়েছ, তাদের চোখে আঙ্গুল দিয়ে বলতে চাই, আমরা যদি সাতচল্লিশে মুসলমান হিসাবে পাকিস্তান না হতাম, আমরাও সত্তর বছর লড়াই করে স্বাধীনতা অর্জন করতাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
نحمد الله تعالى ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الدين عند الله الإسلام. وقال تعالى: لا تموتن إلا وأنتم مسلمون. صدق الله العظيم. বুজুর্গান দ্বীন, উলামায়ে কেরাম, সমবেত অপেক্ষমান বেরাদারান ইসলাম,
বাদে বাদে আমি ভিডিও চালু।
নদীমাতৃক এলাকার
ও
বহু সংখ্যক মানুষের মধ্য থেকে আল্লাহ তাবারক ওয়া তাআলা
বাদে কাট কেটে করা মানে এটা সমস্যা নেই।
আমাদেরকে আজকে বাছাই করেছেন, নির্বাচিত করেছেন জান্নাতের বাগানের জন্য। এই এলাকার অসংখ্য মানুষ আজকের এই মাহফিলের খবর জানে, কিন্তু সবাই আসতে পারেনি। আপনারা যারা এখানে এসেছেন, আপনাদেরকে আল্লাহ পাক বি বিয়ে হয়েছে। আটশো বৎসর পর্যন্ত এই দেশটা মুসলমান শাসন করেছিল। এমন শাসক এই দেশের ক্ষমতায় ছিলেন যার জীবনে কোনোদিন আসরের সুন্নাত কাজা হয়নি, জীবনে কোনোদিন পাঁচ ওয়াক্ত নামাজের তাকবীর উলা ছুটে নাই, জীবনে কোনোদিন তাহাজ্জুদ কাজা হয়নি, জীবনে কোনোদিন তার চোখে বেগানা নারীর কোনো চেহারা দেখে নাই। সেই ভারতবর্ষের বাদশাহ, তার নাম হলো সুলতান আলতাফ, টান করে দাঁড়াই নাই। সর্বপ্রথম এদেশের আলেম ওলামায়ে কেরাম বুক টান করে। পৌনে দুইশো বৎসর ইংরেজের বিরুদ্ধে আমরা লড়াই করেছি। আজকে আমাদেরকে স্বাধীনতার পক্ষ শক্তি, মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে বাংলাদেশ থেকে উঠতি বয়সের যুবক যুবতীদের অন্তর থেকে স্বাধীনতার ইতিহাস বলে দেওয়া হচ্ছে, দেশ কিভাবে স্বাধীন হয়েছে। পরিষ্কার বলে যাচ্ছি আপনাদের কাছে, উনিশশো সাতচল্লিশ সনে ইংরেজ আমাদের লাঠি ডান্ডার বাড়ি খেয়ে যখন এই দেশ থেকে বিতাড়িত হয়েছে, দেশটা দুই ভাগে স্বাধীন হয়েছে।
আই বেটা তার সাথে কাঁপতাছে।
একটার নাম হলো হিন্দুস্তান, আরেকটা হলো পাকিস্তান। পরিষ্কার ভাষায় বলতে চাই, যদি স্বাধীনতার ইতিহাস রচনা করতে হয়, সেই হিন্দুস্তান পাকিস্তান আন্দোলন থেকে আসতে হবে। আমার দেশের ইতিহাস রচনা করলে আমার হুসাইন আহমদ মাদানীকে বাদ দিয়ে স্বাধীনতার ইতিহাস রচনা হবে না, আমার কাসেম নানুতুবিকে বাদ দিয়ে স্বাধীনতার ইতিহাস রচনা হবে না, আমার মাহমুদুল হাসান দেওবন্দিকে রেশমি রুমাল আন্দোলনকে বাদ দিয়ে স্বাধীনতার ইতিহাস রচনা হবে না, আমার বালাকোটের ইতিহাসকে বাদ দিয়ে স্বাধীনতার ইতিহাস রচনা হবে না, আমার আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে কাসেম নানুতুবির আর স্বাধীনতার আন্দোলন, আজাদী আন্দোলনকে বাদ দিয়ে স্বাধীনতার ইতিহাস রচনা হবে না। আমার শামসুল হক ফরিদপুরি হাফিজ হুজুরকে বাদ দিয়ে স্বাধীনতার ইতিহাস রচনা হবে না। আপনাদের কিশোরগঞ্জের মৌলানা আতহার আলীর নেতৃত্বে যুক্তফ্রন্ট যদি গঠন না হতো, স্বাধীনতা বাংলাদেশের মানুষ হতো। দুই বছর জেলখানার ভিতরে ছিলাম কাশিমপুর কারাগারে, সেখানে বসে বসে ইতিহাসের বই পুস্তকগুলি পড়েছি। আমাদের থেকে ইতিহাসকে মুছে দেওয়া হয়েছে, মিথ্যা ইতিহাস মানুষকে পড়াইবার ব্যবস্থা করা হয়েছে। ইতিহাসের পাতায় দেখলাম যুক্তফ্রন্ট যারা গঠন করেছিল, এক নম্বরে মৌলানা আতহার আলী, আপনাদের কিশোরগঞ্জ যিনি আবাদ করেছেন, জামিয়া ইমদাদিয়া মাদ্রাসা যার প্রতিষ্ঠা এক নম্বর। দুই নম্বর তিনি মৌলানা আতহার আলী রহমতুল্লাহ আলাইহি। নিজাম ইসলাম পার্টির সাতাইশটা আসন ছিল আমার এই পূর্ব পাকিস্তানে, সাতাইশটা আসনের তিনি ছিলেন সংসদীয় প্রধান। সেই সময় শেখ মুজিবুর রহমান বাচ্চা যুবক রাজনীতি শুরু করেছেন, তখন যুক্তফ্রন্ট গঠন হয়েছে। এক নম্বর ছিলেন মৌলানা আতহার আলী, দুই নম্বর হোসেন শহীদ সোহরাওয়ার্দী, তিন নম্বর শেরে বাংলা এ কে ফজলুল হক, চার নম্বর মৌলানা ভাসানী, পাঁচ নম্বরে সর্বকনিষ্ঠ হিসেবে নাম ছিল শেখ মুজিবুর রহমান। ইতিহাস পড়ে দেখলাম আতহার আলীর নামটা পর্যন্ত মুছে ফেলা হয়েছে। আমার বন্ধুগণ, যুক্তফ্রন্ট গঠন হয়েছে, উনিশশো সত্তরে নির্বাচন হয়েছে। নির্বাচনে শেখ মুজিবুর রহমান পরিষ্কার ঘোষণা করেছেন, যদি সরকার গঠন করে ক্ষমতা করলাম, ময়মন এই কিশোরগঞ্জের আরমান শাহাদত বরণ করেছেন। এই তসলিমা বিরোধী আন্দোলনে তার বিরুদ্ধে আন্দোলন করেছে শুধু একটা শব্দ বলার কারণে, এপার বাংলা ওপার বাংলা, বর্ডারটা উড়ে দাও। কলিকাতার তারাও বাঙালি, আমরাও বাঙালি, আমরা কেন পাকিস্তানের অংশ হয়েছিলাম? এই কথাটা একটু এক কথাই বলতে চাই, আমরা মুসলিম অধ্যুষিত মেজরিটি মুসলমান হিসাবে উনিশশো সাতচল্লিশ সনে পাকিস্তান হয়েছিল। এবার পশ্চিম পাকিস্তানিরা আমাদের উপর অত্যাচার বিচার করেছেন, জুলুম নির্যাতন করেছেন, বৈষম্যের আচরণ করেছেন, যার ফলে সাড়ে সাত কোটি বাঙালি অস্ত্র ধরে মুক্তিযুদ্ধ করে নয় মাসে দেশ স্বাধীন করেছে বাংলাদেশ। শিক্ষিত সমাজকে জিজ্ঞেস করতে চাই, জিজ্ঞেস করতে চাই, কাশ্মীর স্বাধীনতা যুদ্ধ করতেছে কয় বছর? হয় নাই। আরেকটু বুঝেন, আমাদের পাশে আসাম চল্লিশ বছর যাবৎ স্বাধীনতা আন্দোলন করে, তাদের স্বাধীনতা আন্দোলনের জন্য দশ লাখ অস্ত্র আমার বাংলাদেশের উপর দিয়ে নিতে চাইছিল। আপনাদের কিশোরগঞ্জে নেত্রকোনার বাবর সাহেব যেটার জন্য জেল খাটছেন, তারা চল্লিশ বছর স্বাধীনতা আন্দোলন করতেছে। এবার বুঝে থাকলে বলেন তো, আমরা যে স্বাধীন হয়েছি মূলে কি?
মুসলমান।
আস্তে করে আস্তে, মানুষ যেন না শোনে। আমরা স্বাধীনতা অর্জন করেছি মূলে হলো ইসলাম। ঠিক কিনা বলেন?
ঠিক না বলেন? যখন দেশটা যখন স্বাধীন হলো, কেউ বলে শেখ মুজিবুর রহমান সাহেব পাকিস্তানিদের কাছে আত্মসমর্পণ করেছেন, কেউ বলছে ওনাকে অ্যারেস্ট করে নিয়ে গেছে। আমি সেই বিতর্কে যেতে চাই না, উনি পাকিস্তানে আটকা ছিলেন। এখান থেকে যখন দেশ স্বাধীনের পরে তিনি সারা পাইলেন, তিনি সর্বপ্রথম ডাইরেক্ট বাংলাদেশে আসেন। তিনি গেছেন লন্ডন, সেখানে যাই একটা পিটিশন দিয়েছেন। এরপর আসলেন দিল্লি, শ্রীমতী ইন্দিরা গান্ধীর কাছ থেকে আরেকটা পিটিশন দিয়েছেন। নিয়ে বাংলাদেশে আইসা তিনি বাহাত্তরের সংবিধান করলেন ধর্ম নিরপেক্ষ সংবিধান। ভালো করে বুঝবেন, পরে বদনাম করবেন না, বদনাম করলে আগামীতে দাওয়াত দিয়ে নাই, কথা দাওয়াত দিবেন না এটা জানিয়ে আমি, কিন্তু কথাগুলো শুনে রাখেন। এবার জিজ্ঞেস করতে চাই, সত্তরের নির্বাচনে বললেন ইসলাম বিরোধী কোনো আইন করা হবে না। সাতই মার্চের যখন স্বাধীনতা ঘোষণা দিলেন, স্বাধীনতার পক্ষে মানুষকে যখন ভাষণ দিয়ে উদ্বুদ্ধ করলেন, সেই ভাষণটাকে বালা কইরা ফাইরা সিরা টুকরা টুকরা কইরা চাবাইয়া দেখেন তো দেখি একটা শব্দ উনি বলছেন কিনা, যদি দেশ স্বাধীন হয়, আমরা যদি এ দেশটা স্বাধীন করতে পারি, তাহলে দেশটা হবে ধর্মনিরপেক্ষ। মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক এম এ জি উসমানী সাহেব বলছেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যিনি ধর্মনিরপেক্ষতাবাদের কবর রচনা করেছিলেন, সেই ধর্মনিরপেক্ষতাবাদ যিনি রুহিত করে বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র চালু করেছিলেন, ইসলাম ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা করার জন্য ইসলামী মূল্যবোধের সরকার কায়েম করেছিলেন, তিনি যখন কালুঘাট বেতার কেন্দ্র থেকে ঘোষণা দেন, তিনি তখন বলছিলেন, ও বাংলাদেশি ভাইয়েরা, আমরা বিদ্রোহ করেছি, মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীনতা আন্দোলনে আমরা নামলাম, তোমরা আমাদের সাথে নামো, তবে দেশ স্বাধীন করতে পারলে দেশটা হবে ধর্মনিরপেক্ষ।
না। বলে নাই। না।
বলছিল
না।
ধর্মনিরপেক্ষতার নামে দেশ স্বাধীন হয় নাই। নবম সেক্টর কমান্ডার ছিলেন মেজর জলিল সাহেব, হাফিজ হুজুরের সাথে একসাথে তার সাথে সফর করেছে। ওনাকে একদিন জিজ্ঞেস করেছিলেন, জলিল ভাই একটু মুক্তিযুদ্ধের কিছু স্মৃতিচারণ করেন। উনি তখন বলছিলেন, শোনেন, একটা মাসলা আমরা আলেম ওলামায়ের কাছ থেকে কেরামের কাছ থেকে জেনে নিয়েছিলাম। রণাঙ্গনে যখন মুক্তিযুদ্ধ প্রচণ্ড বেগে চলছিল, তখন মসজিদ থেকে যখন আজান হয়েছে, আমরা একদল যুদ্ধের ময়দানে যুদ্ধ করেছি, আরেক দল জামাতের সাথে নামাজ আদায় করেছি।
সুবহানাল্লাহ।
তাহলে দেশ ইসলামের নামে স্বাধীন হয়েছে, ইসলাম ভিত্তিক দেশ স্বাধীন হয়েছে। পঞ্চান্ন বৎসর পর্যন্ত দেশের ক্ষমতায় যারা ছিলেন ইসলাম প্রতিষ্ঠা করে নাই। বিশেষ করে গত পনেরো বৎসর কোন মসজিদের খতিবের মিম্বর নিরাপদ ছিল না, ওয়াজ মাহফিলের স্টেজ নিরাপদ ছিল না, মাদ্রাসার মুহতামিম নিরাপদ ছিল না, কোন আলেম ওলামা একরাম নিরাপদ ছিল না।
লাইভ দে না,
দেশটাকে অকার্যকর রাষ্ট্রে পরিণত করার জন্য, দেশের প্রতিরক্ষাকে ধ্বংস করার জন্য ষড়যন্ত্র করে সাতান্ন জন আর্মি অফিসারকে একসাথে হত্যা করেছেন।
এদিক দিয়ে লাইভ দে।
এই দেশের আলেম ওলামা একরামকে নিঃশেষ করে দেওয়ার জন্য শাপলা চত্বরে এক লক্ষ চুয়ান্ন হাজার গুলি আলেমদের উপরে চালানো হয়েছে। এইভাবে নির্যাতনের স্টিম রোলার চালিয়েছিলেন, ঘোষণা করেছিলেন ভিশন ফোরটি ওয়ান। আমার আল্লাহ পাক আসমান থেকে ঘোষণা করেছেন ভিশন ফোরটি ওয়ান নয়, vision twenty four, vision twenty four. আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই বিএনপি আঠাশ তারিখে মার খেয়েছে, হেফাজত ইসলাম তো ফজর পর্যন্ত আছে, তোমরা আসরের সময় গেছো। বিএনপি আঠাশ তারিখে বিদায়, হেফাজত ইসলামের মাইরা কোথায় গেছে, আর আমরা একবারে বারোশো ওলামায়ে কেরাম, প্রায় সাড়ে তিন হাজার আলেম ওলামায়ে কেরামকে ছাত্র সহ জেলখানার ভিতরে বৎসরের পর বৎসর ফাঁসির সেলের মধ্যে আমাদেরকে রাখা হয়েছে।
বিএনপি সামনে।
দেড় মাস রিমান্ডে ছিলাম, দেড় মাস, দেড় মাস। খালি কথা কথায় আমাকে জিজ্ঞাসাবাদের নামে সামনে গেলেই বলতো, তুই পাকিস্তানি রাজাকার, তুই পাকিস্তানি রাজাকার, তুই পাকিস্তানি রাজাকার, তোর আতহার আলী পাকিস্তানি রাজাকার, তোর ফজলুর রহমান পাকিস্তানি রাজাকার, তোর হাফিজ জুজুর পাকিস্তানি রাজাকার, পাকিস্তানি রাজাকার বলে গালি দিত। এই পাকিস্তানের পক্ষে তো কোনোদিন স্লোগান দেয়নি, পাকিস্তানের পক্ষে তো একটা কথাও বলি নাই। পৃথিবীর অর্ধেকটা দেশ ঘোরাফেরা করি, পাকিস্তান তো একদিনের জন্য যাই নাই। তোমরা আমাদেরকে পাকিস্তানি রাজাকার বলে গালি দিয়েছ, বক্তৃতায় বলতা পালাবো না, এখন গেলা কোথায়? আজকে আপনাদের এখানে দাঁড়িয়ে পরিষ্কার ভাষায় বলে যাচ্ছি, আমাদেরকে যারা পাকিস্তানি রাজাকার বলেছ, আমরা সত্যিকারের দেশপ্রেমিক, তোমরা সবাই ইন্ডিয়ান রাজাকার, ইন্ডিয়ান রাজাকার, ইন্ডিয়ান রাজাকার। আজকে ইন্ডিয়ান রাজাকারদের দ্বারা আমার বাংলাদেশ অত্যন্ত আতঙ্কিত। পরিষ্কার ভাষায় বলছি, সচিবালয়ে আগুন তোমরাই দিয়েছ, আমার একজন আইনজীবীকে চট্টগ্রামে জবাই করে তোমরাই হত্যা করেছ। জেনে রাখেন, পতন তো মানুষের হয়। বাংলাদেশের চুয়ান্ন বৎসরে অনেক পতন আমাদের চোখে পড়েছে, ইতিহাসের পাতায় অনেক পতনের কথা পড়েছি, দেশের খোঁজ খবর অনেক পেপার পত্রিকায় মিডিয়াতে খবর পেয়েছি। শ্রীলঙ্কার প্রেসিডেন্ট পদত্যাগ করেছেন, পাকিস্তানের প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, সিরিয়ায় পদত্যাগ করেছেন, ইরাকের প্রেসিডেন্ট পদত্যাগ করেছেন। এরকম কত পতন শুনলাম আর দেখলাম। এই জাতীয় পতন পৃথিবীর কোথাও হয় নাই। তিনশো চল্লিশ জন এমপির একটাও নাই, মন্ত্রী একটাও নাই, চেয়ারম্যান মেম্বার একটাও নাই, উপজেলা চেয়ারম্যানও নাই, দলীয় কোন নেতা কর্মী একটাও নাই, এমনকি কোন মসজিদের ইমাম যদি তোমাদের সমর্থন ছিল সেটাও নাই।
পতন হয় কোথাও? জি, এবার পতন হয়েছে চুয়ান্ন বৎসরে।
ভিডিওটা দিস আমার এটা অর্ধেক নাই, এমনি ধরছি না বুদ্ধি পাও বাসায়।
শেখ মুজিবুর রহমান ক্ষমতায় এসে বলছেন আমার সোনার বাংলা। একজনে বমি করছে, আরেকজনে খাইছে। এরপরে আরেকজন এসে বলেন সবুজ বাংলা। এর সাত সাহেব এসে কয় সোনার বাংলাও না, সবুজ বাংলাও না, নতুন বাংলা। শেখ হাসিনা ক্ষমতায় এসে কয় মডার্ন বাংলাদেশ। কিছুদিন পরে তো আধুনিক বাংলাদেশ। তারপরে বলছেন ডিজিটাল বাংলাদেশ। পদ্মা সেতু উদ্বোধনের সময় কয় স্মার্ট বাংলাদেশ। কাঁচা মরিচের কেজি বারোশো টাকা।
ঠিক ঠিক।
এইবার আমি জানি সামনে দাওয়াত দিবেন না, তবে এই কথাটা ভালো করে মনে রেখেন। যত বাংলার স্লোগান আপনারা দিয়েছেন, আওয়ামী লীগ, বিএনপি সহ বাংলাদেশের যারা ক্ষমতায় ছিলেন সকলকে বলতে চাই, ছাত্র জনতা মাঠে যখন আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, তাদের স্লোগান ছিল নারে তাকবীর, আল্লাহু আকবার। এবং যখন মসজিদ থেকে আজান হয়েছে, রাজপথে জামাতের সাথে তারা নামাজ আদায় করেছেন। আবু সাইদ যখন গুলি খেয়ে লুটে পড়েছেন, তার সাথে যেই ছেলেটা ছিল সেই ছেলেটা আমাকে বলছে, হুজুর, সে যখন মৃত্যুর শয্যায় শায়িত হয়ে কাতরাইতেছিলেন, তখন তার মুখ থেকে জুড়ে আওয়াজে আওয়াজে বের হইতেছিল আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এইভাবে তারা জীবন দিয়ে আমার দেশের ছাত্র জনতা আন্দোলন করে, সংগ্রাম করে যেই বিপ্লব বাংলাদেশে ঘটিয়েছি, বিপ্লবের পরে আগামী দিনে বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ। কে কে রাজি আছেন একটু হাত তুলে দেখান। রাজি আছেন? রাজি আছেন? রাজি আছেন? তাহলে আজকে এখানে যারা এসেছেন, এখানে যারা এসেছেন, কোন রাজনৈতিক দলের সদস্য হোক, নেতা হোক, স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্র হোক, কৃষক শ্রমিক মেহনতি মানুষ হোক, সকলকে অনুরোধ করে বলবো, হাওর বিল এলাকার বিভিন্ন দাবির জন্য রক্ত দিয়েছেন, শ্রম দিয়েছেন, মাঠে নেমে স্লোগান দিয়েছেন, নেতার পক্ষে স্লোগান দিয়েছেন, মার্কার পক্ষে স্লোগান দিয়েছেন, দলের জন্য স্লোগান দিয়েছেন। আসুন এবার মাঠে নেমে একটাই স্লোগান হবে, ইসলামের জন্য স্লোগান। পারবেন, পারবেন, পারবেন? ইসলামের জন্য স্লোগান। জীবন দিতে হলে আবার ইসলামের জন্য দেব ইনশাআল্লাহ। এদেশে ইসলাম প্রতিষ্ঠা করে ছাড়ব। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে গত কয়েকদিন আগে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক ছিল, সেখানে বলে আসছি, বিভিন্নভাবে বলছি, যাদের সঙ্গে যারা উপদেষ্টা তাদের মধ্যে অনেকের সাথে আগের থেকে সম্পর্ক ছিল, এই মানুষগুলিকে দৈনন্দিন বলে যাচ্ছি, আজকে সংবিধান প্রণয়নের জন্য কমিশন গঠন করেছেন, সংস্কার করতেছেন, একশো বার করেন, তবে সংবিধান প্রণীত হবে, সংবিধানের মধ্যে পরিষ্কার লেখা থাকতে হবে, এই সংবিধান ইসলামের বাহিরে কোনো কার্যক্রম এই সংবিধান গ্রহণ করবে না।
মনে থাকবে? পরিষ্কার ভাষায় বলতে চাই, বাংলাদেশের মানুষগুলিকে নাস্তিক আর মুরতাদ বানাইবার জন্য এদেশের সন্তান যখন জন্মগ্রহণ করে ডান কানে আজান দেওয়া হয়, বাম কানে কামড় দেওয়া হয়। সেই মুসলমানের সন্তান স্কুলে যখন ভর্তি হয়, স্কুলের ওয়ান ক্লাস থেকে শুরু করে ইউনিভার্সিটি লেভেল পর্যন্ত শিক্ষার সর্বস্তর থেকে ইসলামী শিক্ষাকে সমূলে বিদায় করে শরীফ শরীফার গল্প সেখানে ঢোকানো হয়েছে। বানর থেকে মানুষ তৈরি সেই সিলেবাস বাংলার বাড়িতে প্রণয়ন করা হয়েছে। এই সমস্ত শিক্ষা সিলেবাস বাদ দিয়ে শিক্ষার সর্বস্তরে ধর্মীয় শিক্ষা বাধ্যতামূলক করতে হবে। রাজি আছেন? আপনার ছেলেটাকে আপনি ব্যারিস্টার বানাবেন, ডাক্তার বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন, মন্ত্রী মিনিস্টার বানাবেন, প্রফেসর বানাবেন, বড় ব্যবসায়ী বানাবেন, একশো বার বানান, আমার কোনো আপত্তি নেই। আমি শুধু একটা নসিহত আপনাদেরকে করব, আপনার ছেলেটা ব্যারিস্টার হোক, কিন্তু আপনি মারা যাওয়ার পরে আপনার লাশটা যাতে সে নিজ হাতে বয়ে দিতে পারে, আপনার কাফনটা যাতে সে নিজ হাতে পরিয়ে দিতে পারে, আপনার জানাজাটা যাতে সে নিজে করতে পারে, কবরের লাশটা যেন আপনার ছেলের হাতে রাখতে পারে।
আল্লাহ।
কি বলেন? আপনার ছেলেটাকে আপনি ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ান, আপনার ছেলেকে আমেরিকা পাঠান, আপনার ছেলে দেশের রাষ্ট্রদূত হবে, আপনার ছেলে দেশের মন্ত্রী মিনিস্টার হবে, আপনার ছেলে বৈজ্ঞানিক হবে, আপনার ছেলে উচ্চ শিক্ষিত হবে, আপনার ছেলে পিএইচডি হোল্ডার হবে, বিসিএস ক্যাডার হবে, কিন্তু আপনার ছেলে পাঁচ ওয়াক্ত নামাজ সহি করে পড়তে পারবে, আপনার ছেলে কোরআন তেলাওয়াত সহি করে করতে পারবে। সামনে আসতেছে রমজান মাস, আপনি কবরে থাকবেন, আপনার ছেলে অন্তত দৈনিক এক পারা করে পড়ে, আপনার জন্য যাতে এক খতম কোরআন শরীফ পড়তে পারে, এই ছেলে থাকা দরকার আছে না?
আছে আছে।
আছে না নাই? হাতে পায়ে ধরে আপনাদেরকে বলে যাচ্ছি, আমার মতো কাঠমোল্লা বানাবেন না, আমার মতো মৌলবী বানাবেন না, আমার মতো মোল্লা বানাবেন না, আপনার ছেলেকে জেনারেল শিক্ষায় শিক্ষিত করেন, তবে পাক নাপাকটা শিখাইয়া, উজু গোসলটা শিখাইয়া, ঈদের নামাজ, জুমার নামাজ, জানাজার নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ, হালাল হারাম এইটুকু শিখাইয়া তারপরে পড়ায়। আজকে কলেজ ইউনিভার্সিটিতে উচ্চ শিক্ষা লাভ করেছে, বাবার লাশটাকে সামনে রেখে মসজিদের ইমাম দিয়ে জানাজা পড়াও, তুমি তার পাশে দাঁড়ায়া বুবার মতো দাঁড়িয়ে থাকো। আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা, এই কথা বলে তোমার বাবার মাগফিরাত তুমি কামনা করতে পারো না। তুমি কবরে লাশটা রাখার সময় বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে তোমার বাবার জন্য তুমি দোয়া করতে পারো না। তোমার মতো কুলাঙ্গার সন্তান পৃথিবীতে নাই। এই জন্য শিক্ষার সর্বস্তরে ধর্মীয় শিক্ষা বাধ্যতামূলক।
ঠিক।
জি, রাজি আছেন তো?
করছেন কেউ রাগ করছেন কেউ? আমরা মুসলমান হয়ে থাকতে চাই। কেন? আল্লাহ পাক বলছেন, লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সাবধান, মুসলমান না হইয়া কিন্তু মইরো না। এটা ডাক্তার ইউনূস কইছে, শেখ হাসিনা কয়ে গেছে, খালেদা জিয়াউর রহমান, কে বলছে?
না না না।
কে বলছে? যিনি সৃষ্টি করেছেন তিনি বলছেন, মুসলমান না হইয়া, মুসলমান না হইয়া মরো না। সুতরাং আমার একটি কথা, আমি মুসলমান হিসেবে এই দেশে বসবাস করতে চাই, আমার সন্তানের দেশে মুসলমান হিসেবে রেখে যেতে চাই।
এক।
আমিন। আমিন। সবাই বলেন আমিন। রাগ করেন নাই তো? রাগ করেন নাই তো? আল্লাহ আপনাদের এই মাহফিলকে কবুল করুন। আজকের মাহফিল আমাদের সকলের জন্য জান্নাতের ফয়সালা করুন। আমাদের সকল মুর্দেগানকে মাফ করুন, রোগীদেরকে আল্লাহ সেবা করুন, হাজতবন্দের হাজত পুরা করুন, পেরেশান হালদের পেরেশানি দূর করুন, আমাদের দেশের প্রতি আল্লাহ রহমত নাযিল করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।